الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلى الله على سيدنا وحبيبنا وقدوتنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين أما بعد। যাবতীয় প্রশংসা, গুণগান, তারিফ এবং স্তুতি সে মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে ইসলামী শিক্ষা কোর্সের আজকের এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের গহীন থেকে সবটুকু ভালোবাসা এবং আবেগ উজাড় করি সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রার্থী উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, একশো কাবিরা গুনার মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শরীরে ট্যাটু বা উল্কি অঙ্কন করা। ইসলামে এ ব্যাপারে কি বলা হয়েছে সে বিষয়টি আজকে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, ইসলামের দৃষ্টিতে শরীরে ট্যাটু বা উল্কি অঙ্কন করা কাবিরা গুনাহ, একটি লানতযোগ্য অপরাধ, কাফেরদের সাদৃশ্য অবলম্বন, ফাসেক ফাজের এবং প্রবৃত্তির অনুসারীদের সাদৃশ্য অবলম্বন। এছাড়াও এর নানা দিক, নানা ক্ষয়ক্ষতি রয়েছে, আমরা সেগুলো ধীরে ধীরে জানার চেষ্টা করি। প্রিয় সাথী বন্ধুগণ, এই মর্মে আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস উল্লেখ করতে চাই, যে হাদিসে তিনি বলেছেন, লা'নাল্লাহুল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, রাওয়াহুল বুখারী। যে শরীরে উল্কি লাগায় বা অন্যের কাছ থেকে লাগিয়ে নেয়, উভয়ে অভিশপ্ত। তাহলে এই হাদিস থেকে আমরা যে জিনিসটি স্পষ্টভাবে বুঝতে পারলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন, অভিসম্পাত করেছেন যে ট্যাটু লাগায় বা অন্যের কাছ থেকে লাগিয়ে নেয় বা অন্যকে লাগিয়ে দেয়, সকলেই অভিশপ্ত, হারাম এবং নিষিদ্ধ কাজ। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা কম বেশি সকলেই এ বিষয়ে অবগত যে বর্তমান সময়ে পাশ্চাত্যের অন্ধ অনুকরণের ফলে বহু মুসলিম এই জঘন্য হারাম বা নিষিদ্ধ কাজের দিকে ধাবিত হচ্ছে।
পাশ্চাত্যের লোকেরা তাদের শরীরের বিভিন্ন অঙ্গে নানা ধরনের উল্কি বা ট্যাটু অঙ্কন করে। তাদের অন্ধ অনুসরণে যে সকল নামধারী মুসলিম যারা দ্বীন সম্পর্কে ভালো জ্ঞান রাখে না, তারা ইসলামের বিধিবিধান সম্পর্কে না জানার কারণে বা দ্বীনের চেতনাবোধ না থাকার কারণে বা ইমানি দুর্বলতার কারণে অন্ধভাবে ওই সকল অমুসলিমদের অনুসরণ করে। একদিক থেকে এটা লানতযোগ্য অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন। আর আমরা জানি যে গুনাহের ব্যাপারে লানতের কথা বলা হয়েছে বা অভিসম্পাতের কথা বলা হয়েছে সেটা ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ, যেটাকে বলা হয় কাবীরা, বড় অপরাধ, মহাপাপ। এটা ছোটখাটো কোনো গুনাহ নয়। অন্যদিক থেকে এটি অমুসলিমদের অন্ধ অনুকরণ, তাদের সাদৃশ্য অবলম্বন। আর অমুসলিমদের সাংস্কৃতিক ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে সাদৃশ্য অবলম্বন করার বিধান কি? এটাও হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো ধর্ম বা জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হিসেবে পরিগণিত হবে। অতএব শরীরে যে বা যারা উল্কি ব্যবহার করে, ট্যাটু লাগায়, তারা অমুসলিমদের সাথে সাদৃশ্য অবলম্বন করার কারণে একদিক থেকে তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গুনাহগার বলে পরিগণিত হবেই, পাশাপাশি সে ওই কাফির মুশরিক দলভুক্ত হিসেবে গণ্য হবে। নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই প্রথাটা আমাদের মুসলিম সমাজে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সংস্কৃতি মোনা, প্রগতিশীল এই সমস্ত যুবক যুবতীরা দিন দিন অমুসলিম সংস্কৃতির দিকে ধাবিত হচ্ছে। তো এই সমস্ত তথাকথিত উচ্চশিক্ষিত, প্রগতিশীল এবং মুক্তমনা নামক লোকগুলো ওই বানর প্রজাতির মতোই অন্ধ অনুসারী। এদের সেই জ্ঞানটা নেই যে কোনটা ঠিক বা কোনটা বেঠিক। হ্যাঁ, তুমি যদি তাদের অনুকরণ করতেই চাও তাহলে ওই বিষয়ে করো যাতে মানুষের কল্যাণ রয়েছে, তাতে কোনো সমস্যা নেই। তারা শিক্ষা, বিজ্ঞান চর্চা, আবিষ্কার এবং মানব জাতির কল্যাণে লাগে, উপকার হয়, এই জাতীয় কাজ যেগুলো করছে, তুমি তাদের মতো বিজ্ঞান চর্চা করো, আবিষ্কার করো, নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করে মানব জাতির কল্যাণে সেগুলো কাজে লাগাও, এতে কোনো সমস্যা নেই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এই সকল অন্ধ অনুসারীরা তাদের ভালো দিকগুলো অনুসরণ করে না, যেগুলো নিকৃষ্ট, ইসলামে নিষিদ্ধ, যেগুলো আসলে কোনো ফায়দা নেই, সেগুলো তারা কি করে? অনুসরণ করে। শরীরে ট্যাটু ব্যবহার করলে কি ফায়দা হবে তার? শরীরে ট্যাটু ব্যবহার করলে কি লাভ হবে? তার স্বাস্থ্য খুব ভালো হবে, ব্রেন বৃদ্ধি পাবে, রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। বরং আরো এই জিনিসটি মানুষের শরীরে নানা ধরনের রোগ ব্যাধি সৃষ্টি করে, এটা মানব দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু ওই সকল অন্ধ অনুসারীরা ওই ক্ষতিকর জিনিসগুলোকেই আমদানি করে এবং মুসলিম সমাজে ছড়িয়ে দেয়। সাথী বন্ধুগণ, এদের ব্যাপারেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম, যে অচিরেই এমন একটি সময় আসবে যখন তোমরা তোমাদের পূর্ববর্তী জাতিসমূহের অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করবে। এমনকি তারা যেই জায়গাতে পা ফেলে ফেলে হাঁটবে, তোমরাও তাদের অনুসরণ করতে করতে ওই জায়গাগুলোতে পা ফেলে ফেলে হাঁটবে। শুধু তাই নয়, তারা যদি কোনো সান্ডার গর্তে গিয়ে ঢুকে, তাদের পিছিয়ে পিছিয়ে তোমরাও সেখানে গিয়ে ঢুকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কতটা সত্য প্রমাণিত হয়েছে। সবকিছুতেই চুল কাটা থেকে শুরু করে নিয়ে পোশাক পরা, চলাফেরা করা, লাইফস্টাইলের বিভিন্ন ক্ষেত্রে হাতে বালা বা ব্রেসলেট ব্যবহার, কানে দুল, গলায় মালা, সবকিছুতেই ওই ইহুদি খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করেছে আমাদের সমাজে তথাকথিত একদল নামধারী মুসলিম যুবক যুবতী। প্রিয় বন্ধুগণ, এর আরেকটি ক্ষতির দিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে ন্যাচারাল বিউটি দিয়েছে, প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে, এই ধরনের ট্যাটু ব্যবহারের ফলে সেই সৌন্দর্যটা কি হয়? নষ্ট হয়ে যায়। আল্লাহর দেওয়া সৌন্দর্য বিকৃত হয়। এটিও ইসলামের দৃষ্টিতে হারাম কাজ। এ ধরনের এই শরীরে ট্যাটু ব্যবহার করার আরো খারাপ দিক রয়েছে। যেমন অনেকেই শরীরে ট্যাটু বা উল্কি ব্যবহার করে, সেখানে কি ব্যবহার করে? ড্রাগনের ছবি, প্রাণীর মাথা, বিভিন্ন ধরনের কার্টুন। আবার আরো নোংরামি যেটা হয় সেটা হচ্ছে তথাকথিত বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড কালচারে যারা অভ্যস্ত, ট্যাটু তৈরি করে তারা কেউ গার্লফ্রেন্ডের ছবি আঁকায়, কেউ আবার বয়ফ্রেন্ডের ছবি আঁকায়। ইসলামের দৃষ্টিতে প্রাণীর ছবি আঁকা এমনি নিষিদ্ধ এবং কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি যাদেরকে দেওয়া হবে তারা হচ্ছে যারা প্রাণীর ছবি অঙ্কন করে বা ছবি, মূর্তি, প্রকৃতি, ভাস্কর্য ইত্যাদি বানায়। তো এদিক থেকেও এরা জঘন্য অপরাধে লিপ্ত। সাথী বন্ধুগণ, এর বিপরীতে একদল তথাকথিত মুসলিম মডারেট একদল তথাকথিত মডারেট মুসলিম নতুন একটা ট্রেডিশন চালু করেছে। এর বিপরীতে একদল তথাকথিত মডারেট মুসলিম অন্য একটা প্রথা চালু করেছে যে তারা প্রাণীর ছবি অঙ্কন করে না, তারা শরীরে কাবা শরীফের ছবি লাগায়, নাউজুবিল্লাহ, মসজিদে নববীর ছবি অঙ্কন করে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের গম্বুজ শরীরে অঙ্কন করে, মসজিদের ছবি অঙ্কন করে। এরা হচ্ছে ওই পাপিষ্ঠদেরই অন্ধ অনুসারী, কিন্তু তারা এটাকে তাদের প্রবৃত্তির অনুসরণে ইসলামাইজড করার চেষ্টা করেছে। যেখানে মূলতই ট্যাটু আঁকানো হারাম, সেখানে আবার যদি ট্যাটু আকারে কাবার ছবি লাগায়, মসজিদের নববীর ছবি অঙ্কন করে, অথবা আল্লাহ লেখে, আল্লাহর নাম অঙ্কন করে, সেটা কি বৈধ হয়ে যাবে? বরং এটা আরো জঘন্য। কারণ হচ্ছে যে এর দ্বারা হারাম কাজের মাধ্যমে আল্লাহর নিদর্শনাবলীর সাথে বেয়াদবি করা হয়। প্রিয় বন্ধুগণ, বর্তমান সমাজে যেহেতু ট্যাটু অঙ্কনকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তো স্বাভাবিকভাবেই এটার ব্যবসা বৃদ্ধি পাচ্ছে। একদল যুবক যুবতী এটাকেই তাদের পেশা হিসেবে গ্রহণ করে নিয়েছে এবং বর্তমানে এটা জমজমাট আকারে চলছে, বিশেষ করে শহরের অভিজাত এলাকাগুলোতে। সেখানে তারা ট্যাটু অঙ্কন করে, এর বিনিময়ে অর্থ উপার্জন করে। মনে রাখতে হবে প্রিয় বন্ধুগণ, ইসলাম যে কাজটাকে হারাম করেছে ওই কাজটার মাধ্যমে পয়সা উপার্জন করা হারাম, ওইটার প্রচার প্রসার, ওটাতে সহযোগিতা, সবকিছুই হারাম। তো যেহেতু শরীরে ট্যাটু বা উল্কি ব্যবহার করাকে লানতযোগ্য, নিষিদ্ধ এবং হারাম বলে ঘোষণা করা হয়েছে, অতএব এটার মাধ্যমে অর্থ উপার্জন করাও নিঃসন্দেহে হারাম। যে বা যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করে অর্থ উপার্জন করছে তারা মূলত হারামে লিপ্ত হয়েছে, তাদের উপার্জিত অর্থ সম্পূর্ণরূপে হারাম। শরীরে ট্যাটু অঙ্কন করে কিভাবে? ডেন্টিস্টদের ব্যবহৃত মেশিনের মতো একটি মেশিন দ্বারা এই ট্যাটু অঙ্কন করা হয়, যার মাথায় অত্যন্ত সূক্ষ্ম একটি সূচ থাকে। বিশেষ প্রক্রিয়ায় ওই সূচের মাথায় বিভিন্ন কেমিক্যাল বা রং ব্যবহার করে শরীরে ওই মেশিনের সাহায্যে সেই রঙগুলোকে প্রবেশ করিয়ে দেওয়া হয়। গবেষকগণ বলেছেন যে যে রঙগুলো শরীরের ভিতরে প্রবেশ করানো হয় সেটা কখনো বের হয় না, এটা স্থায়ীভাবে থেকে যায়। রঙগুলোতে এমন রাসায়নিক জিনিস ব্যবহার করা হয় যেটা শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর এবং স্থায়ীভাবে সেটা শরীরের মধ্যে থেকে যায়। এভাবে করেই এসব ট্যাটু ব্যবহারকারীরা নিজেদের শরীরকে ক্ষতিগ্রস্ত করে, নিজেদের বিপদ তারা নিজেরাই ডেকে আনে। ইসলাম যা কিছু নিষিদ্ধ করেছে মনে রাখতে হবে সেটা অবশ্যই মানব জাতির কোনো কল্যাণকর নয়, অবশ্যই মানব জাতির জন্য সেটা ক্ষতিকর, ধ্বংসাত্মক। সুতরাং যেহেতু ইসলাম এটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে, মনে রাখতে হবে এটি স্বাস্থ্যের জন্য, মানুষের দেহের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। বিষাক্ত কালি বা রং বা রাসায়নিক জিনিসগুলো মানুষের দেহের ভিতরে প্রবেশ করানো হয় এবং এটা বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। তো যাই হোক, ইসলামে যেহেতু নিষিদ্ধ, আমরা যদি বৈজ্ঞানিক এই গবেষণার দিকে নাও তাকাই তাহলে নির্দ্বিধায় আমরা বলতে পারি এটি মানব জাতির জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, বরং এটা নিশ্চিতভাবে ক্ষতি ক্ষতিকর। অতএব একজন আত্মসমর্পণকারী মুসলিমের জন্য অপরিহার্য হচ্ছে সবকিছুর দিকে দৃষ্টি উঠিয়ে নিয়ে একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের কাছে মাথা নত করে সব ধরনের হারাম কাজ থেকে বিরত থাকা। আরেকটি পয়েন্ট আমরা বলতে চাই প্রিয় বন্ধুগণ, গবেষকগণ বলেছেন যখন চামড়ার ভিতরে ওই সূচ দিয়ে রংটা প্রবেশ করানো হয়, সেটা রক্তের সাথে মিশে একটা জমাট লেগে যায় এবং শরীরের উপরে এক ধরনের প্রলেপ পড়ে যায়, যার কারণে অজু গোসলের সময় ওই জায়গাতে পানি প্রবেশ করে না। অতএব এই অবস্থায় অজু গোসল শুদ্ধ হবে না। বিষয়টা খুবই ডেঞ্জারাস। একজন মুসলিম যার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, শরীর নাপাক হয়ে গেলে গোসল করা ছাড়া পবিত্র হবে না। এই ট্যাটু ব্যবহারের কারণে যে চামড়ার ভিতরে যদি পানি প্রবেশ না করে, যার কারণে অজু গোসল শুদ্ধ না হয়, তাহলে তার নামাজের কি হবে, তার পাক পবিত্রতার কি হবে? নাউজুবিল্লাহ। হ্যাঁ, একজন মানুষ যদি ভুল করে এ ধরনের কাজ করে ফেলে, অথবা ইসলাম সম্পর্কে জানতো না, ইসলামী জ্ঞান ছিল না, যার পরিপ্রেক্ষিতে এ ধরনের অন্যায় কাজ করে ফেলেছে, এখন কি করবে? এখন হচ্ছে সেই ট্যাটুকে মুছে ফেলার চেষ্টা করতে হবে। এক সময় এই ট্যাটু মোছার কোনো ব্যবস্থা ছিল না। মানুষ মারা গেল কবরে ওই ওই ট্যাটু নিয়েই কবরে যেতে হতো। কিন্তু বর্তমানে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে সেই ট্যাটুকেও ধীরে ধীরে রিমুভ করা সম্ভব। তবে এটা সময় সাপেক্ষ, দীর্ঘ সময় নেয়। সেখানে প্রক্রিয়ার মাধ্যমে সেই ট্যাটুর চিহ্ন রিমুভ করা সম্ভব এবং দেশে বেশ কিছু প্রতিষ্ঠান আছে যারা এই কাজটা করে থাকে। অতএব যারা ইসলাম সম্পর্কে না জানার কারণে শরীরে ট্যাটু ব্যবহার করেছে তাদের জন্য অপরিহার্য হচ্ছে সে সমস্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করে শরীর থেকে ট্যাটু মুছে ফেলার সর্বোচ্চ চেষ্টা করা। কিন্তু যদি তাও সম্ভব না হয় তখন কি করণীয়? চেষ্টা করার পরেও যদি সম্ভব না হয় তাহলে তওবা ছাড়া কিছুই করার নেই। রব্বুল আলামিনের কাছে লজ্জিত অন্তরে খাঁটিভাবে তওবা করবে এবং যথারীতি নামাজ রোজা অব্যাহত রাখবে, ওযু গোসল নামাজ অব্যাহত রাখবে। রব্বুল আলামিনের কাছে এই জন্য তওবাও করতে হবে। তাহলে এই অবস্থাতেও রব্বুল আলামিন তার ওযু গোসল বা সালাত ইত্যাদি কবুল করবেন বলে আশা করা যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজের নাম রেখেছেন গফুর গফফার, অতিশয় ক্ষমাশীল, পরম ক্ষমাশীল, দয়ালু। অতএব তার দয়া থেকে আমরা এতটুকু আশা করতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলবশত অন্যায়কারীকে মাফ করে দেবেন। তার ক্ষমা পাওয়ার একটা দৃঢ় আশা থাকে। অতএব তাদের জন্য জরুরি হচ্ছে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে নিজের ভুল তুলে ধরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
এখানে আরেকটি বিষয় বলে আমরা আলোচনা শেষ দিকে চলে যেতে চাই, সেটি হচ্ছে বর্তমানে আরেক ধরনের ট্যাটু পাওয়া যায় যেটা অস্থায়ীভাবে লাগানো হয়, সেটি হচ্ছে স্টিকার ট্যাটু। সেটা শরীরের মধ্যে সুচ দিয়ে কোনো রং বা কালি প্রবেশ করানো হয় না, কোনো রাসায়নিক পদার্থ বা কেমিক্যাল প্রবেশ করানো হয় না, তবে অস্থায়ীভাবে ব্যবহারের জন্য বিভিন্ন স্টিকার পাওয়া যায়, সেগুলো শরীরে ব্যবহার করে আবার কিছু সময় পরে সেটা তুলে ফেলা হয়। এটার হুকুম কি? এটাও নিষিদ্ধ, হারাম, যদিও সেটা ওই প্রথম প্রকার ট্যাটুর মতো লানতযোগ্য নয়। এটা হারাম, কারণ এটা হচ্ছে সাদৃশ্য অবলম্বন, কাফেরদের সাদৃশ্য অবলম্বন হচ্ছে এখানে। এটা হারাম কেননা এর মাধ্যমে কাফের মুশরিকদের সাদৃশ্য অবলম্বন করা হয়, বিভিন্ন পাপাচারী ফাসেক নায়ক নায়িকাদের অন্ধ অনুকরণ করা হয়, এদিক থেকে এটাও হারাম। কিন্তু এটাকে প্রথম প্রকারের মতো ভয়ানক লানতযোগ্য বলা যাবে না। সাথী বন্ধুগণ, আমরা পরিশেষে বলবো যে একজন মুসলিম ব্যক্তির জন্য অপরিহার্য হচ্ছে ইসলামের বিধিবিধান এবং জীবন আদর্শকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বাস্তবায়ন ঘটানো। যে সকল সাংস্কৃতিক কর্মকাণ্ড, যে সকল কালচার ইসলামের সাথে সাংঘর্ষিক, সেগুলোকে ছুঁড়ে ফেলা, অন্ধ অনুকরণ থেকে মুক্ত থাকা। ইসলাম স্বয়ংসম্পূর্ণ একটি জীবন ব্যবস্থার নাম। ইসলামের নিজস্ব লাইফস্টাইল রয়েছে, ইসলামের নিজস্ব সংস্কৃতি এবং কালচার রয়েছে, ইসলামের নিজস্ব কালচার রয়েছে। অতএব একজন মুসলিম হিসেবে ইসলামের এই জীবন বিধান পেয়ে আমাদের গর্ববোধ করা উচিত। ইসলামই হচ্ছে মানবতার মুক্তির পথ। ইসলাম ছাড়া যা কিছু রয়েছে, যত মতাদর্শ, ধর্ম এবং আইডিওলজি রয়েছে, সবই বাতিল, ভ্রান্ত এবং মূর্খতা। অতএব প্রিয় বন্ধুগণ, আসুন আমরা এই জঘন্য কাবিরা গুনাহটির ব্যাপারে নিজেরা সচেতন হই এবং অন্যদেরকে সচেতন করি। বিশেষ করে যে সকল যুবকেরা অমুসলিমদের অন্ধ অনুকরণে তাদের এই সকল হারাম সংস্কৃতি থেকে পা বাড়িয়েছে, তাদেরকে আমরা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করি। কারণ আপনার একটি প্রচেষ্টার মাধ্যমে হয়তোবা সে হৃদায়তের পথ খুঁজে পেতে পারে। শুধু এটা নয়, বরং সাংস্কৃতিক ক্ষেত্রে যত ধরনের অপসংস্কৃতি মুসলিমদের মধ্যে প্রবেশ করেছে, এগুলো থেকে এই মুসলিম যুব সমাজকে অবশ্যই মুক্ত করার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ আপনি পেয়ে যেতে পারেন, আমরা পেয়ে যেতে পারি। লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান।
খায়রুল লাকা মিন হুমরিন নাআম। আপনার মাধ্যমে একটি মানুষও যদি সঠিক পথ খুঁজে পায়, আপনার প্রচেষ্টায় যদি একটি মানুষও সুপথে ফিরে আসে, ইসলামে ফিরে আসে, তাহলে এটা আপনার জন্য একটি লাল উট পাওয়া থেকেও অধিকতর উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অপসংস্কৃতি থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এবং ইসলামের জীবন আদর্শকে বুকে ধারণ করে মৃত্যু অবধি জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।